আসসালামু আলাইকুম, Zakir sound and electric পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা ইজিবাইকের চার্জারের কয়েলের প্রবলেম হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এই চার্জারের কয়েলটা দেখাই, চার্জার কয়েলটা পুড়ে গেছে। চার্জার কয়েলটা আবার নতুন করে বাঁধাই করব। নতুন করে বাঁধাই করার পর আবার আমরা সচল করব। তো কয়েলটা আপনাদের ভালোভাবে দেখাই কিভাবে পুড়ে গেছে, দেখছেন, দেখতে পাচ্ছেন আপনারা, খুব খারাপ অবস্থা। এটা আটচল্লিশ ভোল্ট আটশো ওয়াট। এটা যে সেন্সরটা আছে সেটাও নষ্ট হয়ে গেছে, সেন্সরটা এই যে এটাকেও চেঞ্জ করব আমরা।